শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। তো আমি এখন আসছি ছাদে, ছাদে একটু বেড়াতে আসছি। ভাবলাম সকালে মিষ্টি মিষ্টি একটু রোদ খেয়ে আসি। শীতের দিনে তো অনেক সুন্দর রোদ উঠে, তাই ভাবলাম একটু রোদে আসি। প্রায় ছাদে আসা হয়, মারে নিয়ে আসছি। এখন পর্যন্ত ঈশানা সারা ঘুমাইতেছে। আমাদের সকালে রান্না বান্না শেষ হয়েছে, দুপুরে কোনো রান্না বান্না নাই, কারণ হচ্ছে আজকে আমাদের নেমন্তন্ন আছে অর্চিতের বাসায়। তো মূলত নেমন্তন্নটা হয়েছে মা বাবা আসছে তো তার জন্য আর কি, মানে বাবা আসছে। তো সেই ভিডিওটা আমার করা আছে, আপনাদের দেখাবো না। তো এখন একটু রোদ খাইতে আসলাম। এখন বাসা বাড়ি তো বুঝেনি, এই ছাদ আর বাসা, ছাদ আর বাসা, এছাড়া আমাদের কোনো যাওয়ার জায়গা নাই। আর একটু হালকা পাতলা বাজার টাজার গেলে যাওয়া যায়। এখন বাজার না থাকলে তো আর বাজারে যাওয়া হয় না, কিন্তু ছাদে তো আসাই যায়। ছাদে আসলে একটু খোলা আকাশের হাওয়া, একটু মুক্ত পরিবেশ পাওয়া যায় আর কি। তো একটু ঘোরাফেরা করে বাসায় চলে যাবো। এই যে দেখেন, ওই যে অর্ষিদের বাসা, ওই পাশে একটা বিল্ডিং হচ্ছে, সারাদিনই শব্দ। সকালবেলায় ভালোই লাগে ছাদে আসলে পরে, একটু হালকা হালকা রোদ থাকে। আজকে মানুষের বেশি আনাগোনা নাই। এই গাছটা অনেক লম্বা, একদম আমাদের বিল্ডিং পর্যন্ত।
সকাল দিকে।
আরো বড় হয়েছে মনে হইতেছে, আর একটু বড় হয়েছে, আর একটু নিচু ছিল, এখন একবারে আমাদের বিল্ডিং সুই সুই হয়ে গেছে। এই যে মা আসছে, ঈশানা সারা ঘুমিয়ে রইছে। ঈশানা সারা ঘুমিয়ে না থাকলে ওদের সারা আসা যেত না। ওরা সারাদিনে কয়বার যায় আসে তার হিসাব নাই। শহরের দৃশ্য না, বিল্ডিং ছাড়া আর কিছু দেখা যায় না, শুধু বিল্ডিং দেখা যায়। আর গ্রামে গ্রামের দৃশ্য দেখে সবাই মুগ্ধ হয়, শহরে দেখার মতো কিছু নাই। শহরে খালি বিল্ডিং আর বিল্ডিং, নিত্য নতুন বিল্ডিং উঠতে আসে উঠতে এসে। ওই যে সামনে আরেকটা আহ তিন চারতলা ছিল মনে হয়, বাড়িয়ে দিতেছে। এরকম করে সবাই বিল্ডিং করে। তো এই যে আমরা ছাদে থেকে এখন বাসায় যাইতেছি, এখন বাজে পৌনে নয়টা। যাই খাওয়া দাওয়া করতে হবে। ঈশান বাবু মনে হয় ঘুম থেকে উঠে পড়ছে,
হুম, উঠছি এত সময়।
উঠে নে মারে খুঁজতেছে হান্ড্রেড পার্সেন্ট।
মারে খুঁজবো না।
না মারে খুঁজবো না, তোমারে আগে খুঁজে, না আমারে বাদ দিয়ে মারে খুঁজে। দিদি দিদি কই গেছে? দিদি এগুলা সব সারার বাবার কাম।
ইয়ে মা,
এ খোলাই।
ও দরজাটা বন্ধ করেন না আপনি। দেখছেন আমাদের জমিদার সাহেব সুপাই হয়ে হয়ে মোবাইল দেখবেন, দরজা বন্ধ করে নেই। ওই যে ঈশান কথা কমেছে, উঠে পড়ছে। উঠা অনে সকালবেলা উঠে গেল মোবাইল দেখবেন। ওই তুমি যে ইয়ে ইয়ে রে কইলে তে তোমার লাভ হল, তোমার তো হে কি হইল।
ওটা তো শেষ, মুখ ধোয়া শেষ, ব্রাশ করা শেষ, ব্রাশ করা শেষ, আমার খাবার খাবার দিয়ে খাবো।
হুম, ওই খিচুড়ি রান্না হয়েছে, আমার কোন সময় গেল খাওয়া বাইরে বাইরে। এই যে বাবা আসছে, আনতে চাইতেছে,
বস্তা মাথায় করে আনতে হবে আমার, বস্তা আনতে হবে।
তুমি দেয়ার না।
ব্যাগ নিয়ে আসবো তো বাবা। বাবা আসছে, বাবাকে আনতে চাইতেছে, লিফটে আসতে পারবো না, মানে লিফট চালাইতে পারে না তো, ব্যাগ নিয়ে আসছে, বুঝেনি তো গ্রাম থেকে আসছে। যা তুমি খাইতে বসো, দাদা এসে পড়বো এখনই, যাও খাইতে বসো যাও।
তোর দাদুর মেয়ে এমন সারা হারাইব না,
সারা হারাইবো না, সারা সারা আনতে গেছে দাদুরে।
ভয় পাইব না, সারা আর সাহস আছে
লিফট কি সারা নিয়ে গেছে, লিফটটা ওর নিচে নেমে ও উপরে উঠান নেবো। আর ঈশান
দাদা দেখা যাবে না,
ওই যে দেখেন বাবা এসে দাঁড়িয়ে রয়েছে। বাবা এই যে ওই একটা দাদা এসে দাঁড়িয়ে রয়েছে। তো দাদু শার্টও পড়ছে রে, দূরের দিকে দেখা যাচ্ছে শার্টে।
করে। ওই ওই যে দাদু তোর সব দিকে বসে।
ওই যে দাদু, হ্যাঁ দাদু শার্ট দেখা যাচ্ছে। তুই আবার এসে পড়ছ, এই ময়লা জানালার মধ্যে ধরিস না।
দাদু দাদু,
দাঁড়াও, সারার বাবা যাইতেছে, দাঁড়াও, এ পারবা না।
দাঁড়াও দাদু, সারার বাবা দেবেন দাদু, দাদু দাদু দাদু, সারার বাবা দেবেন,
সারার বাবা যাবেন, ঈশানের বাবা না। এই দেখেন দুইজনে দাঁড়িয়ে রয়েছে এখানে। সারার বাবা তোর বাবা না, তোর কি লাগে?
সারার বাবা ওই
সারার বাবা যাইতেছে, দাঁড়াও, ওর কিছু লাগে না, সারার বাবা যাইতেছে।
লও লও, তোমার খাইতে দেই, আসো খেলো।
তুমি খাইতে বসো।
আমি দেখি
এদিকে দেখা যায়।
হ্যাঁ এ দেখেন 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 মার অবস্থা দেখেন, মা হ্যাঁ বসে দেখপান নাকি বাবাকে।
হাই ময়লা
ওই যে
ময়লা ও
ওই যে সাদা শার্ট পরে রয়েছে, দেখো না, দেখ তোর দিদির মুখে হাসি ফুটছে রে ঈশান, ঈশান তোর দিদির মুখে হাসি ফুটছে, ওই দেখ দেখ দেখ,
দেখছি। হাই হাই,
তোর দিদির মুখে হাসি ফুটে গেছে রে ঈশান। ঈশান বাবু লুকিয়ে রয়েছে।
আর দেখা বাইরে।
সবাই লুকা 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 লুকা।
কে
চাপা দিলাম না।
না না না,
সারা সারা দাঁতে নিয়ে নিছে। এর মধ্যে কি কি আছে রে? এই যে বাবা আসলো কেবল, কত ব্যাগ নিয়ে এসে একা মানুষ। ভালো আছে, তোমরা তুমি ভালো আছো?
আছি মোটামুটি।
ওই দাও না কে লুকিয়ে রয়েছে, দাও না।
তো ই দেখো তোমার লোক দাদুর জিগাও কেমন আছে?
তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
যে জোরে লাভ দিছ তো দাদু তো ইয়ে হয়ে যাবো গা। হ্যাঁ,
আগে খাওয়া যাবে না।
সরিষার তেল,
দাদু,
বাবা দুধ। এই আমার গেল না, আমার এই ফেরত আইসা আবার গেল না, আমি দিয়ে দিছিলাম এটাও ফ্রিজে রাখতাল। বাবার কাপড় ছিল মনে হয় এটার মধ্যে, ওটা খোলা না মনে সব করবো
কাপড় চোপড়
যেখানে
দেওয়া যায় না।
কাপড় চোপড়
নতুন লোক
এটা তোমার জিনিস, তুমি নাও। এই না
অতি অতি
তেল মনে হয় গেলাম তো বড় নেই।
আতপ চাল মনে
কে কি খাবি তোমরা?
হ্যাঁ দুই
কে কে খাবি?
তারপরে
মূলে নিজে খাইতেন মূলে।
আপনার খেতে এত মূল্য হয়েছে,
হ্যাঁ, বলো হয়েছে মেলা।
দেখলে উঠে নিয়েছি।
না, মেনছে মেলা সেখানে নিবেন নি।
হইছে মনে হয়,
কয়দিন বেচছি আমি।
ডাটাকে কিনে নিয়ে এসো।
রে মাথা ঢুকে যাবে, এত ভালো হয়েছে।
দেখা মনে হয় এই
না, ডাটা ওই ওই যে পালা নেই, কটা অল্প কটা আছে নিয়ে
কে
বাবা
কত পেয়ারা নিয়ে এসে
দেখে ওরা আপেল দিয়ে দিচ্ছে,
আপেল আনছো নিকে? আপেল ভালো লাগে না খাইতে।
ঝুলি আর খালি ফিরে লাগা
ফিরা
মোলা কিছু আনছে রে সর
ওরে
দেখি কাটতা তুই
তোর
আতপ চাল মনে হয়।
উস্তাদ বেশি।
আতর ইয়ে আছে নাকি আছে কৃষ্ণ তো করে দেওয়ার কইছি খালি বাংলাদেশ
স্যার আছে জমরে।
দেখা তো নিয়ে আইছে, কত দিতে হয় না খাওয়া যায় না।
কোন দিকে নিয়েছ?
ওই যে পিল্লার দিকে।
কোন বাড়িটা কোন বাড়িতে দিবেন তা ঠিক নেই।
না না,
এই বাবা খাইতে বসছে। আজকে রান্না হয়েছে লাল শাক ভাজা, এই যে ডাল, মুসুরের ডাল আর বোয়াল মাছের তরকারি। তো ঈশান বাবুরে খাইয়ে খাওয়াই দিব মা। তুমি তো মারে নিতে আইছো। ঈশান তো কি কইছে তখন নাই।
একটা কাঁচামরিচ দাও।
ঈশান কি কইছে? ঈশান খালি কই
আমি তোমার তো অনেক কিছু একটা কাঁচামরিচ বানিয়ে
আমি শুনি নাই। ঈশান ঈশান
বেচে দিবি তো আছি।
দেখ খায় না দিকে কেউ খায় না।
ঈশান কয় আমি দিদিরে বউ বানিয়ে লাইছি। আবার আজকে সকালবেলা কি কয় জানো? কয় মা তো ওষুধ খাইছে সুস্থ হয়ে গেছে গা, দিদি তুমি যাও গা বাসায়।
তোমার দিদি রাখার বা তুমি রাখার দাদু দিদি রাখার বা হ্যাঁ দাদু
দাদু দাদু দাদু আজকে দিকে দিদা আমার বউ।
আচ্ছা আচ্ছা।
আজকে দিকে দিদি আমার বউ একদিন রাতে কি করে জানো, আমার মা তুমি এনে কে, তুমি আমার বউয়ের কাছে যাও, আমার বউয়ের একটু দেখে রাখো, আমার বউটা ভয় পাইবো।
তো বোর বোর মুখ লাল না কে, ওই যে পান কো।
কি যে কয় ও। কি
ঠিক আছে।
ঈশান বাবু খাইতে বসতেছে। সারা তুমি কি করবা, খাবা না এখন? ওই যে নাস্তা করতেছে চিপস দিয়ে, আমরা খাওয়া দাওয়া করবো। বাবা অনেক কিছু নিয়ে আসছে, সবজি, মূলা শাক, তেল, দুধ, আতপ চাল।
ভাত খাওয়ার আগে বানিয়ে
এখন তো শীতকাল, পিঠা পায়েস খাইতে হবে, আতপ চাল নিয়ে আসছে।
বাঙ্গের মাছ দিলাম, তা তো
বাঙ্গে আনো না, না বাঙ্গে আনবো, বাঙ্গে হারি আমরা।
সময় পেলাম না। মোর জাল
না মরিচ ঝাল আছে, বাড়তি মরিচ।
জাল আছে মরিচ, কালকে আমি আনছি এটা মনে হয় তাহলে, এটা আমি ভালো মরিচ আনছি বুঝছা। এ হে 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 না,
ভালো কথা না না, আমি ইচ্ছা করে ঝাল রাখি, তোমরা খেয়ার না দেখে আমি তোমরা ঝালমরিচ খাইতে পারো না দেখে মানি না।
দাদার সাথে বসে খাওয়া তাহলে না পরে খাবা।
ওরা কই গেছে, এটা কারেন্ট মরিচ, কারেন্ট মরিচে কামড় দিলে আর নগর নগর কারেন্ট মরিচ
কারেন্ট মরিচ, বাবা রে মরিচের নাম কারেন্ট।
জল, এই যে এই যে জল, এই যে সামনে ফ্রিজে।
একটা মশা আছে, অনেকে বালু ঝুড়ি আছে, ওটা কোনো জাল না।
নাও নাও, ভাত খাও, ভাত।
এত বড় বড় নে, দেখতে ঠসঠসা, এটা একটু
বোম্বাই মরিচ খাবো, বোম্বাই মরিচ।
বসা তোমার দাদা
লাল না।
হ্যাঁ, ওটা যে গাছের মতো ভালো লাগে।
খাওয়াইলো রুটি জানো।
আমরা এই যে ছাদে থেকে এসে এখন খাওয়ার প্রিপারেশন চলতেছে। আজকে আমাদের সকালের খাবারে কি আছে চলেন দেখাই। মা কি করতেছ?
খিচুড়ি দিদি, খিচুড়ি দিদি সারা।
আমার তো অনেকে খিচুড়ি দিতে ডাকে, আমি আগে প্রচন্ড খিচুড়ি খাওয়া হইতো আমাদের বাসা থাকতে, এখনো খাওয়া হয়, কিন্তু আমার ইদানিং
ডিম ভাজ বানছি, খিচুড়ি দিয়ে ডিম দিয়ে সবাই খাইব।
আমার খিচুড়ি খাইতে খাইতে অনেক খিচুড়ি একদমই খাইতে ইচ্ছা করে না। আমি খিচুড়ি অনেক কম খাই, আগে তো খাওয়া পড়তো, এখন খাইতে ইচ্ছা করে না।
একটু খিচুড়ি পছন্দ হয়েছে।
আর এখানে আমি আতপ চাল ধুয়ে রাখছি, আতপ চাল আজকে ভাঙানোর জন্য পাঠাইবো। পিঠা খাইতে হবে, পিঠা। সারা বাবা সেদিন যে কিনে চাল আনছিল ওটা ভালো না, মনে হয় সিদ্ধ চালের গুঁড়া ভালো হয় না, তার জন্য এই যে মা বাবা কিছু আতপ চাল নিয়ে আসছে বা আনতে বলছিলাম। আর হয়েছে আমার শাশুড়ি মা কিছু দিছিল, মানে ওই মা দিছিল কিছু বাসায় থেকে, তো দুইটা মিলে আজকে ভাঙানোর জন্য পাঠাইতেছি। এই যে এখানে পাঁচ কেজির মতো পাঠাইতেছি, বেশি করে ভাঙিয়ে রাখবো যাতে অনেকদিন খাওয়া যায়। এখানে আর এই যে এখানে দেখেন, এখানে পাঁচ কেজি চাল আছে, পাঁচ কেজি চাল ভাঙিয়ে একবার রেখে দিব ফ্রিজে, তারপর শীতকালে খাবো, গরমকালে খাবো, যে কদিন যায় আর কি। তো এখানে হয়েছে এই যে ডিম গুলে নিছে, কাঁচামরিচ আর পেঁয়াজ দেয়, এখন একটা একটা করে ভেজে নিবো। আজকে সকালের আজকে সকালের খাবার আছে হচ্ছে খিচুড়ি আর ডিম ভাজা, সাথে আচার আর যা যা খাওয়া যায় আর কি, মুড়ি টুড়ি। এই যে সকালের খাবার ডিম ভাজা আর হচ্ছে খিচুড়ি, তো আমি খাইতে বসতেছি। ওই যে বাবা আবার এখানে নাস্তা করতেছে মুড়ি দিয়ে। সারা বাবা গেছে বাইরে, আর গরাঙ্গদা যাবে অর্ষিদের বাসায়। সারা মনি এখনো ব্রাশও করে না, শীত করে, ফ্যান বন্ধ করে দাও।
তুমি বন্ধ করতে পারো না? ঠিক আছে, তাহলে সারা দিদি বন্ধ করে দাও তো ফ্যানটা। তো আমি এখন খাওয়া দাওয়া করে নেই, আর সবাই একটু পরে খাবে।
গরম গো।
কি শব্দ হবে জানা কি জানি বাং বানছে। ও
চা বানাইতেছি।
মা এখানে কি যে করবানছে, ঈশানের সাথে মনে হয় রাগারাগি করে মা এখানে কি জানি ভাঙতেছে। মানে হইছে কয় না,
ছেঁচুনি বাংবানছি, ছেঁচুনি আদারে ভেঙে হারাইলেন
ওই যে কয় না কথার কথা কয় না যে বিড়ালের রাগ বেড়ার সাথে খাটায়, অবস্থাটা সেরকম হয়ে গেছে।
দেখ না। তুই পান খাইছ?
পান খাই নাই কে,
ঠুট লাল দেখা যাচ্ছে,
ড্রাগন ফল খেয়েছি তাইতে। ই করলা কে আগে আতাসে আগে দিবে, আগে চা বাতি দিছ কে, গ্রান বেশি করে।
জল গরম।
ও গরম জল দেখে।
চা পাতি জাল হলে ভালো হয় বেশি।
এই দেখেন সারামণি এখানে তিনটা কাপ কারে দিবে, আমি তো মগে খামো।
তোর বাপ একটা, আমি একটা,
সারামণি এই যে দেখেন রেডি হয়ে কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে, কোন সময় অমির বাসায় যাইব।
ঈশান একটা।
অমির বাসায় যাওয়ার জন্য একবারে উস্তাদ। কি খুশি রে। তো আমরা দুধ চা অনেক কম খাই, বেশিরভাগই লিকার দিয়ে খাওয়া হয়। তো এখানে আমি এক কাপ, মা এক কাপ, আর বাবা এক কাপ, সারা বাবা গেছে বাইরে। আর হয়েছে আর ঈশান বাবা এখন কি করবো, ঈশান বাবা তো স্নান করতেছে, এখন খাইবে না, পরে খাইবো। তো আমাদের পাশে একটা বিল্ডিং করতেছে, তো প্রচুর আওয়াজ হয় সারাদিন। এই কাপ ভরে কিন্তু চা খাই পারবো না, এটা অনেক বড় কাপ। আধা চা খাওয়া হচ্ছে, একটু রেখে যাবে ঈশান বাবু আবার কান্দে। আজকে আমরা দুপুরবেলা রান্না বান্না করি নাই, কিন্তু সকালবেলা রান্না বান্না করছি। আবার রাতে এসে সেই রান্না বান্না করার লাগবেই। রাতে কালে ভর্তা ভাত খামো, তাই না? আলু ভর্তা, সিম ভর্তা খামো, খালি শেষ। সারা, ঈশান, মা, বাবা সবাই রেডি।
দিদি যাবে তো। আমি স্নান করি নাই, আমি স্নান করে না যাবো, স্নান করে যাবো,
তুমি লাঠি নিয়ে রেডি নাকি?
পরে যাইব তো।
এই যে এরা সবাই যাবে ওই বাসাতে।
স্নান করি আমি স্নান করি নাই বলছি বাচ্চা।
ঈশান বাবু যাইবো না, এখানে মা বাবা আর সারামণি গেল।
যাইগান না, ঈশান থাকো।
যা আবার আইসক্রিম পাবি না দিলে জাদু দে যা, এটা দুষ্ট।
যা,
Tata bye bye.
তুমি কিন্তু
ঈশান, ঈশান গেলা না তুমি?
আমি যাব না, আমি আজকে যাব না, আমি যেতে পারবো না।
গেলা না।
সারামণি সব পিঙ্কি, সারা সারামণি সব পিঙ্কি পিঙ্কি।
গেলে যা,
দেখ
সবাই আছে এখন না ওজন।
যাও।
এই যে খাবার নিয়ে আসছে বাবা, বক্স অনেকগুলো দেওয়া যায়, অনেক খাবার। আজকে হাই ফাই খাওয়া খাওয়া হবে বাসায় বসে বসে। এগুলো হচ্ছে অর্চিদের বাসা থেকে পাঠানো হয়েছে আমার নিমন্ত্রণের খাবার আর কি। নিমন্ত্রণে যায়নি, আবার আরামে বয়ে বাসায় বয়ে বয়ে খাইতে পারতেছে, দেখছেন কত আরাম।
ভাত মনে হইতেছে, অনেক আইটেম করছে মনে হইতেছে গো।
না শুক্তো মাছ যেটা সাধারণত করে মাংস
তারপরে কি চচ্চড়ি,
চচ্চড়া
টক নাকি ডাল?
ডাল।
হুম,
আমি কি খেয়েছি আমার মনে নেই।
ও তুমি খায়া উঠছো, ভালো হয়েছে। ও বাবা, ওর সালাদও পাঠাই দিছে। এই যে দেখেন খানা, ভাত, শুক্তো, সালাদ, চচ্চড়ি, ডাল, মাছের ঝোল, মাংস। তো এটা হচ্ছে আমার দুপুরের খাবার, যেটা অর্ষিদের বাসা থেকে পাঠাইছে। এই যে খানা।